আসসালামু আলাইকুম। আজকে আমি একটি 6 সেট ছায়া কাটিং করে দেখাবো। প্রথমে আমি 6 সেট ছায়া কাটিং করার জন্য আমি 2.25 গজ কাপড় নিয়েছি। যেহেতু আমি ছায়াটা 36 ইঞ্চি লম্বা কাটিং করব, তার জন্য 2.25 গজ কাপড়ই লাগবে। প্রথমে আমি কাপড়টাকে মেপে নেব। আপনারা সবাই জানেন 36 ইঞ্চিতে 1 গজ। আমি এখানে 2 গজ 10 ইঞ্চি কাপড় নিয়েছি। কাপড়টা সুন্দরভাবে এভাবে মেপে নেবেন। এখানে আমার 2 গজ 10 ইঞ্চি কাপড় আছে। এখন আমি কাপড়টাকে সুন্দর করে মেলে ধরবো। তারপর আমি কাপড়টাকে এভাবে ভাঁজ দিব। আমি যেহেতু সালোয়ারটাকে কোমরেও 36 ইঞ্চি বানাই মাপ নিব, তার জন্য আমি এখানে বেল্টের জন্য বেল্টটা হবে 2.5 ইঞ্চি আর সেলাইয়ের জন্য আধা ইঞ্চি বেশি নিয়ে আমি কাপড়টাকে এখানে সমান করে কেটে নিব। প্রথমে আমি কাপড়টাকে সমান করে ভাঁজ দিয়ে নেব। এখন 3 ইঞ্চি পরিমাণে কাপড় মেপে নেব। এখন কাপড়টাকে আমি কাটিং করে নিব। আমি যেহেতু কোমরের মাপ 36 ইঞ্চি নেব, এখানে কাপড় 36 ইঞ্চি হয় না, তার জন্য আমি আলাদা জোড়া আমার জোড়া দিতে হবে। তার জন্য আমি এই কাপড়টার সমান আরেকটা কাপড় আমি কেটে নেব ভাঁজ দিয়ে। এভাবেই সমান করে আমি আরেক ভাঁজ কাপড় কেটে নেব। যেহেতু আমি ছায়াটা 36 ইঞ্চি লম্বা কাটবো, এখানে আমার এই লম্বা টুপি লাগবে, তার জন্য আমি নিচে দিয়ে আর মাপ দিব না। কাপড়টাকে সমান 2-4 ভাঁজে ভাঁজ করে বন্ধ সাইডটা আমার দিকে রাখবো এবং খোলা সাইডটা সামনের দিকে রাখবো। এভাবে কাপড়টাকে সমান করে নিতে হবে। প্রথমেই আমার কোমরের মাপ যেহেতু 36, 36কে 2 ভাগ করলে হয় 18। এভাবে বন্ধ সাইডটা আপনার দিকে আমার দিকে রাখবো। এখন আমি কোমরের মাপ অনুসারে ফিতার মাধ্যমে মাপটাকে ভাগ করে নেব। প্রথমে আমি 36 ইঞ্চিতে ফিতাটাকে ধরবো, এভাবে গোল করে ধরবো। এভাবে ধরে 36কে 2 ভাগ করলে হয় 18। এখন আমি 18কে 2 ভাগ করব।
হয় 9, 9কে 2 ভাগ করলে হয় 4.5। আমি সর্বমোট 36কে 8 ভাগে ভাগ করে 4.5 হয়, 8 ভাগ করলে 4.5 হয়। এখন আমি 4.5 ইঞ্চিতে একটি দাগ দেব, আর সেলাইয়ের জন্য আধা ইঞ্চি বেশি নেব। এখানে 4.5, এভাবে 4.5 ইঞ্চিতে একটি দাগ দেব, আরও আধা ইঞ্চি বেশি নেব। সর্বমোট আমি এখানে 5 ইঞ্চিতে একটি দাগ দিয়েছি। তারপর আমি নিচ দিয়ে এই কোনা দিয়ে আমি আবার এখানেও 5 ইঞ্চিতে একটি দাগ দিব। এখন এই দাগ থেকে ওই দাগ পর্যন্ত আমি এভাবে ফিতার মাধ্যমে মিলিয়ে নিব। এভাবে চকের মাধ্যমে আমি দাগটাকে সুন্দর করে দিয়ে নিব। এখন আমি কাপড়টাকে কোনাকুনি কেটে নিব। যারা সহজেই 6 সেট ছায়া কাটিং এবং সেলাই শিখতে চান তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি কাপড়টাকে সোজাসুজি ধরবো, এভাবে সোজা করে ধরবো। এখন আমি বন্ধ সাইড, যেহেতু এই সাইডটা বন্ধ, আমি তার জন্য এখানে কেটে নিব। নিচ দিয়েও আমি এভাবে মগটা কেটে নিব। এখন আমি ছায়াটা নিচ দিয়ে যেহেতু একটু কোনা বের হয়ে আছে তার জন্য আমি আধা ইঞ্চি পরিমাণে রাউন্ড করে কাটিং করে নিব। হয়ে গেল আমার 6 সেট ছায়া কাটিং। সেলাইয়ের ভিডিও পরবর্তীতে দেখে।